আপনারা দেখছেন টিভি সকাল ইউটিউব চ্যানেল। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের জনমত সমীক্ষা যে পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, যে ওপিনিয়ন পোল, আর সেখানে বিজেপির যে একটা টার্গেট একশো ষাট থেকে একশো পঞ্চান্নটি আসন, আর সেখানে তৃণমূলকে টেক্কা দিতেই কতটা সম্ভব হবে এমনটাই সম্ভাব্যত। তৃণমূল খুব জোর হলে একশো তিরিশ থেকে কি একশো চল্লিশ, এই নিয়ে উঠছে নানান রাজনৈতিক মহলে প্রশ্ন। সেখানে আইএসএফ কিছুটা সংখ্যালঘু ভোট কাটলে লাভ হতে পারে কি বিজেপির, এমনটাই প্রতিক্রিয়া কিন্তু রাজনৈতিক মহলে আসছে। শেষ পর্যন্ত বামেরা যদি ভোটটা টানতে পারে তাদের পুরনো ভোট, তাহলে তৃণমূল হেরে যেতে পারে। কংগ্রেস তারা মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর সহ বেশ কয়েকটি জেলা মিলে তারাও কিছুটা আসন পেলেও তৃণমূলের এবার বেকায়দা বেমুখ হতে পারে। তাই ছাব্বিশে এবার মুখোমুখি লড়াই তৃণমূল বনাম বিজেপি, এমনটাই সম্ভাব্যত দর্শক বন্ধুগণ। হ্যাঁ, আমাদের টিভি সকাল ইউটিউব চ্যানেলটি ব্যাখ্যা করে স্কিপ না করে পুরোপুরি দেখবেন, আর চ্যানেলে নতুন হলে শেয়ার করে পাশে থাকবেন। আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। ধন্যবাদ দর্শক বন্ধু।